সো গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। ব্লগটা কিন্তু স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। তো কথা হচ্ছে কি, আজকে আমার সেজদার মেয়ে, চলুন তিসিতা মডেলের সাথে পরিচয় করে দেওয়া যাক। তো বন্ধুরা, নাম্বার ওয়ান পজিশনে আছে তিসিতা, যেহেতু মডেলিং করে, তো দেখতেই পাচ্ছ ও কিন্তু অল্প বয়স থেকে মডেলিং করার মানে একেবারে পারদর্শী, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন ওর স্টেপগুলো দেখবেন, শুধু জাস্ট একটু ফলো করুন আর দেখুন কত সুন্দর লাগছে স্টেপগুলো। আর কথা হচ্ছে কি, ও কিন্তু নিজে নিজে পোজগুলো দিচ্ছিলো, আর কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আরও কিছু স্টেপ কিন্তু বাকি আছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন ও কিন্তু নিজে নিজে পোজগুলো দিচ্ছিলো। আর কথা হচ্ছে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলবে না। আর এই করতে করতে দেখতেই পাচ্ছ ওর ভাই কিন্তু ছোটো ভাই চলে এলো, ঠিক আছে। আর ওর ছোটো ভাইটা প্রচণ্ড কিউট। আর কথা হচ্ছে তার মধ্যে দেখতেই পাচ্ছ তিসিতার মা মামু চলে এলো। আর ওর মায়ের কাছে কিন্তু দুটো সন্তান কিন্তু যান, যাই হোক না কেন খুবই ভালোবাসে, স্নেহ করে খুবই খুবই। তো যাই হোক, এইভাবে করতে করতে কিন্তু ওরা টাটা করে দিচ্ছিলো। আর এখানে মৌমা একেবারেই ব্যস্ত লিপস্টিক নিতে, কিসের জন্য, ওর বর দিদি এটা। তো যাই হোক, ওই যে বরদা ঋত্বিক এখানে বসে আছে। আর এই যে গপু কিন্তু আবার নতুন গাড়ি কিনেছে একটা নতুন, সেটাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করলো। আর কথা হচ্ছে কি, এরা কিন্তু অনলাইনে সবসময় থাকে। আর সত্যি কথা কি, তিসিতা মডেলিং করে, এই জন্য কিন্তু ওকে মানে ফেসবুক ইউটিউব এগুলোতে মেনটেন্স করতে হয়। তো যাই হোক না কেন, ওর ফেসবুক ইউটিউব চ্যানেল আছে, তো চাইলে তোমরা কিন্তু ফেসবুক ইউটিউবে তিসিতার ভিডিওগুলো দেখতে পারো, ঠিক আছে। তো এই করতে করতে দেখতেই পাচ্ছ কাজিন বাদার চলে এলো। তো যাই হোক না কেন ওর সাথে কিন্তু পোস্টগুলো দিচ্ছিলো। আর কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না, কিসের জন্য তিসিতা কিন্তু একেবারেই কিন্তু একটা কিউট গার্ল। আর কথা হচ্ছে কি, এই যে মৌমা কিন্তু হাই বলে দিচ্ছে, তো মৌমা কিন্তু খুব সুন্দর। এই করতে করতে দেখতেই পাচ্ছ এই যে মৌমার জেঠিমা, মানে ওকে কী বলো তো, তিসিতারও কিন্তু জেঠিমা। তো যাই হোক, এইভাবে কিন্তু ওর পায়েসটা মানে খাইয়ে দিচ্ছিলো তিসিতার। তো এইভাবে খাইয়ে দেওয়ার পর ওর মা কিন্তু আশীর্বাদ করছে। এবার ওর মা আশীর্বাদ করার পর তারপর কিন্তু আমি করবো, ঠিক আছে। ওর মায়ের আশীর্বাদটা দেখে নাও, ওর মা কিন্তু খুব সুন্দরভাবে আশীর্বাদটা করলো। আর দেখতেই পাচ্ছ ওর মা কিন্তু স্নেহ করে ওর পায়েসটা খাইয়ে দিল। তো যাই হোক, এইভাবে কাটতে কাটতে কিন্তু আমার আশীর্বাদটা তোমরা দেখতেই পাবে। এবার কিন্তু আমি দেবো ওর আশীর্বাদটা, দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওর পায়েসটা খাইয়ে দিলাম। আর আমি নিজে নিজে উলুলু দিচ্ছিলাম, যাই হোক না কেন আমি ওর মানে কি বলবো শেয়ার, তো এই জন্য কিন্তু একটু আর কি করছিলাম। তো যাই হোক, ওর মানে ইউটিউব ফেসবুক চ্যানেল আছে, তোমরা একটু প্লিজ ওর ইউটিউব ফেসবুক চ্যানেলে গিয়ে ভিজিট করো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ও কিন্তু খুব ভালো ভিডিও দেয়, আর ও কিন্তু ব্লগ ভিডিও শুধু অ্যাড করে, মানে ও প্রত্যেকটা ভিডিওয়ে কিন্তু ব্লগ দেয়, ঠিক আছে। তো বন্ধুরা, এই করতে করতে দেখতেই পাচ্ছ তিসিতা কিন্তু আমাকে প্রণাম করলো। আর কথা হচ্ছে, তো বন্ধুরা এর আগে কিন্তু পরিচয় করিয়ে দিয়েছি, এটা কিন্তু ওর কাজিন ব্রাদার, ঠিক আছে। তো যাই হোক, ও কিন্তু একটু আশীর্বাদ করে দিচ্ছে, তো এই ওরও কিন্তু স্নেহ করে তিসিতা প্রণাম করে দিল। তো যাই হোক, এভাবেই কিন্তু আমাদের কিন্তু আশীর্বাদের পর্বটা শেষ হয়নি এখনও। কথা হচ্ছে কি, ওর কিন্তু কাজিন সিস্টার আছে, তো যাই হোক কিন্তু স্নেহ করে ওর খাইয়ে দিচ্ছিলো, দেখতেই পাচ্ছ পায়েসটা খাইয়ে দিচ্ছে, মানে স্নেহ করেই সবাই কিন্তু ভালোবাসা দিয়েই কিন্তু খাইয়ে দিচ্ছিলো। কথা হচ্ছে কি, ওর কিন্তু সমবয়সী, মানে এই তিসিতা আর এই যে মৌমা আর এই যে সাথী, ওরা কিন্তু একেবারেই সমবয়সী, এক বছরের ছোটো বড়ো হবে, যাই হোক। আর আমার মেয়ে ভূমি ও ওদের থেকে দু বছরের ছোটো, যাই হোক ওদের বয়স যদি দশ এগারো হয় তাহলে আমার মেয়ের বয়স কিন্তু নয়। তো যাই হোক এভাবেই কিন্তু আমরা ওর সেলিব্রেশনটা সেরে ফেললাম। হ্যাপি বার্থডে টু you করে কিন্তু দেখতেই পাচ্ছ কেকটা কেটে নিলাম। আর ওর ভাইটা দেখতেই পাচ্ছ কত মিষ্টিভাবে কিন্তু ওর ভাই আর ও মিলে কেকটা কেটে নিল। তো যাই হোক এভাবেই কিন্তু আমাদের কেক কাটার পর্বটা শেষের দিকে যাচ্ছে। আর আমাদেরকে এত ভালো লাগছে কি বলবো, একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে গিয়েছিল। তো কথা হচ্ছে কি, এরা এই বৌদি ভাইরা কিন্তু কিছুতেই কিন্তু আমাদেরকে আসতে দিচ্ছিল না, যেহেতু আমি ছিলাম, আমার তিনটে স্টুডেন্ট ছিল, ঠিক আছে, যাই হোক না কেন। তারপরে কিন্তু আমরা কিছু ওদেরকে ভালো করে বুঝিয়ে কিন্তু আমরা কিন্তু দেখতেই পাচ্ছ কালী পুজোর রাত ছিল, সেই কালী পুজোর রাতে কিন্তু ঠাকুর দেখার উদ্দেশ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। তো যাই হোক না কেন বন্ধুরা, মানে এত ভালো লাগছিলো কি বলবো, খুব সুন্দর লাগছিলো। আর আমাদের এইখানে বেদুইন ঠাকুরটা খুবই নাম করা, দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঠাকুর দেখতে চলেও এলাম আর প্রণামও করে ফেললাম। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে।